Hello bro, আশা করি সবাই ভালো আছেন। What's up guys, welcome back to my new video.
अबे तू मुझे गलत मत बोल, तू खुद को गलत बोल, तू खुद की औकात देख।
There is no fear because we am here, because I am the rich people in my world, in my country, because there is no fear, I am here.
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
Generally এখন আমি যাচ্ছি চুল কাটতে, ঠিক আছে? তো চুল কাটতে যাই এমন কিছু করব যা আগে কখনো কেউ করে নাই। আমি যেখান দিয়ে হাঁটতেছি দেখতে পাচ্ছেন রাস্তাটা কত সুন্দর, বড়, বিগ, মানে স্মল টাউন is here. আর এখন যে আমি যে পথে যাচ্ছি এই পথে বিভিন্ন ধরনের জিনিসপাতি আছে। এই যে যে জিনিসটা দেখতে পারতেছেন, মেবি ওই যে দেখতে পারতেছেন হয়তো, ওইটাকে বলে খ্যাড়ের ফালা, নাড়ার ফালা, এক এক জায়গায় এক এক রকম ভাষা, কিন্তু আমাদের অঞ্চলে খ্যাড়ের ফালা বলে। আর আমার সাথে যে যাচ্ছে সে, এদিক তাকাও মামা, এদিকে আসো। আরে ওই যাচ্ছে আমার মামা, ঠিক আছে, হলো ভাগ্নে হয় আমার, খুব আদরের ভাগ্নে, খুব ভালো। ও এখন যাচ্ছে চুল কাটতে, এই জন্য ওর সাথে যাচ্ছি। আর আমাদের রাস্তার কাজটা অতি শীঘ্রই মানে খাল হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। আর এই যে মেহনত যে জিনিসটা দেখাবো, এই যে যে রাস্তার মাঝখানে যে গর্তগুলো, এর মানে সেই পুরো অস্থির। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো হারাধনের নাতিনা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর নতুন ভিডিও আপলোড হচ্ছে, যাই দেখে আসুন। টাটা।